হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Faruqe Hossain. আসছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, আর মাত্র এক মাস পরেই শুরু হতে যাচ্ছে। তার আগে বাংলাদেশ দল একটি টি টোয়েন্টি সিরিজ ঘোষণা করেছে জিম্বাবুয়ের সাথে। সেটি শুরু হতে যাচ্ছে তেসরা মে থেকে বারোই মে পর্যন্ত। আপনারা জানেন জিম্বাবুয়ে কিন্তু শক্তিশালী দল, বাংলাদেশের সাথে তারা কিন্তু সবসময় লড়াই করে থাকে এবং তারা ম্যাচও জিতেছে, সিরিজও জিতেছে বাংলাদেশের সাথে। তারা উত্তরোত্তর উন্নতি করছে। আমি আজকে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে জিম্বাবুয়ে সিরিজের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে, তারা সেটা তো আপনারা জানেনই। তারপরও আমি প্লেয়ারদের মধ্যে থেকে কিছু বর্ণনা করার চেষ্টা করছি, শুনুন তাহলে। নাজমুল হোসেন শান্ত, তিনি বাংলাদেশ দলের ক্যাপ্টেন এবং উইকেট কিপার। তিনি কিন্তু দুর্দান্ত ব্যাটিং করে থাকেন, শতক অর্ধশতক রান হাঁকিয়ে থাকেন। আমরা চাইব নাজমুল হোসেন শান্ত তার ধারাবাহিকতা সবসময় থাকুক। তারপরে আছে লিটন কুমার দাস। আমাদের দাদা কিন্তু সেই আগের ছন্দে নেই, আমরা চাইব তার সেই আগের ছন্দটা ফিরে পাক এবং টি টোয়েন্টি টি টোয়েন্টি খেলাটা আমাদের লিটন কুমার দাসের সবচেয়ে পছন্দের একটা খেলা। তিনি ধুমধামাকা ছয় চার মেরে থাকেন। তারপরে আছে তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম কিন্তু উদীয়মান ব্যাটসম্যান, তিনি কিন্তু যে কোনো বলারের বিপক্ষেই ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান। তিনি কিন্তু যে কোনো বলকে ছয় চারে পরিণত করতে পারেন, আমাদের আরেক তামিম বলতে পারেন। তারপর আছে তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় হচ্ছে তিনি বাংলাদেশ ক্রিকেট দলের ভরসা। মাহমুদুল্লাহর পরেই তিনি ব্যাটিং করে থাকেন। অনেক অনেক সময় তাকে মাহমুদুল্লাহ, দ্বিতীয় মাহমুদুল্লাহ অনেক সময় বলে থাকে অনেকে। তিনি কিন্তু বিচক্ষণতার সাথে ব্যাটিং করে থাকেন এবং তার অর্ধশতক রান আছে টি টোয়েন্টিতে। তারপর আছে মাহমুদুল্লাহ। আপনারা জানেন মাহমুদুল্লাহ কিন্তু অনেক দিন ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে টি টোয়েন্টিতে এবং তিনি, মানুষ বলে পুরান চাল ভাতে বাড়ে, পুরান চাল ভাতে বাড়ে এবং সেই সাথে মাহমুদুল্লাহ কিন্তু খুবই সুন্দর ব্যাটিং করে থাকে এবং বাংলাদেশের বিপর্যয়ের মুখে তিনি এই রান নিয়ে আসেন। তারপরে আসেন জাকির আলী অনিক, তিনি নতুন ব্যাটসম্যান, আশা করব তিনি খুব ভালো ব্যাটিং করবেন জিম্বাবুয়ের সাথে। তারপরে আছে শেখ মাহাদি হাসান। শেখ মাহাদি হাসান তিনি অলরাউন্ডার, তিনি বিগত ম্যাচগুলায় অনেক সুন্দর পারফরমেন্স করে থাকে। আমরা বাংলাদেশবাসী হিসাবে চাইব তিনি তার এই পারফরমেন্স অব্যাহত রাখবেন এবং বাংলাদেশ দলকে জিতিয়ে আনবেন।
তারপরে আছে আপনার রিশাদ হোসেন। রিশাদ হোসেন আপনারা জানেন অলরাউন্ডার, তিনি কিন্তু বাংলার ক্রিস গেল বললেও ভুল হবে না। তিনি কিন্তু তার ছয়গুলো দেখার মতো, অনেক দর্শক আছে তিনি নামার পর তার ছয়ের আশায় থাকেন। তিনি এত সুন্দরভাবে ছয় মারেন পারফেক্টলি। তারপরে আছেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ ভয়ঙ্কর একজন বলার, যে কোনো দলের বিপক্ষে তার বলের গতি অনেক সময় ব্যাটসম্যানরা বুঝতে হিমশিম খেয়ে যান। তারপরে আছে শরীফুল ইসলাম, উদীয়মান বলার। তিনি জানেন অনেকগুলো ম্যাচে তিনি এই জয়ের নায়ক, জয়ের জয়ের নায়ক হইতে বাংলাদেশ দলকে জেতাতে সাহায্য করেছেন। আমরাও চাইব শরীফুল ইসলাম ভালো কিছু করবে। তারপর আছে তানজিদ হাসান সাকিব, তিনিও খুব ভালো অলরাউন্ডার, ভালো বোলিং ব্যাটিং করে থাকেন। আমরা চাইব তার সেই সুন্দর নৈপুণ্য দেখানোর জন্যে। তারপরে আছেন পারভেজ হোসেন ইমন, তিনিও নতুন একজন খেলোয়াড়, আমরা চাইব তিনি এই সিরিজে খুব ভালো করুক। তারপর আছেন তানভীর ইসলাম। তানভীর ইসলাম নতুন খেলোয়াড়, তিনিও আমরা চাইব তিনিও জানি সুন্দর ব্যাটিং, সুন্দর বোলিং করে বাংলাদেশ দলকে ভালো কিছু উপহার দেন। এবং আফিফ হোসেন ধ্রুব, আফিফ হোসেন ধ্রুব কোথায় যেন হারিয়ে গেছে কয়েকদিন যাবৎ, মানে কয়েক সিরিজ যাবৎ। আমরা চাইব তিনি বাংলাদেশ দলকে আরও উজ্জীবিত করুক। তার পছন্দের দল হচ্ছে জিম্বাবুয়ে, তার বিপক্ষে দল। তিনি খুব ভালো ব্যাটিং করে থাকেন জিম্বাবুয়ের সাথে। একটি খেলা তো বাংলাদেশ আপনারা দেখেছেন কিনা জানি না, বাংলাদেশ প্রায় হেরেই গিয়েছিল। তিনি এবং মেহেদী হাসান মিরাজ দুইজন মিলে সেই সেই খেলাটাকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছেন। তারপরে আছেন সাইফুদ্দিন। সাইফুদ্দিন অনেকদিন যাবৎ বাংলাদেশ দলে নাই, কিন্তু তার ধার কিন্তু কমেনি। তিনি কিন্তু তার বোলিং দিয়ে, ব্যাটিং দিয়ে অলরাউন্ডার খেলা কিন্তু সবসময় নৈপুণ্য করে গেছেন। আমরা চাইব সাইফুদ্দিন আবার ফিরে আসুক আমাদের মাঝে ভালো খেলা নিয়ে এবং বাংলাদেশ দল সিরিজ জয় করুক, বাংলা ওয়াশ করুক, সে আশা সে আশা ব্যক্ত করে ধন্যবাদ সবাইকে।